ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে 10টা আর আমি আমার ব্লগটা এখন দিয়েই শুরু করছি। তো জানোই তো বাইরের ওয়েদার কেমন, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে আছে। আর আমারও শরীরের অবস্থাটা ভালো না। আগের দিন সে একটা ছোট্ট মিনি ব্লগে বলেছিলাম যে আমার গলার অবস্থা ভালো না, কথা বলতে পারছি না। এখন তাও একটু গলাটা ঠিক আছে, মানে বুকের মধ্যে অনেক মানে সর্দি টর্দি জমে রয়েছে আর কি, তো কাশিও হচ্ছে, আগের থেকে অনেকটা ভালো আছি। তো সকালবেলা হচ্ছে মা আজকে বাড়ি নেই, মা গেছে দিদির বাড়ি। বড়দিদির মেয়ের খুব শরীর খারাপ, তো বড়দিদির মেয়েকে দেখতে গেছে, আর বাবাও যাবে। তো এই যে বাবা খাচ্ছে। সকালবেলা আমি আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেই দিয়ে বাবা খাচ্ছে। বাবা খেয়ে বেরিয়ে যাবে। বাবাও হচ্ছে মানে দিদির মেয়েকে দেখতে যাবে। দিদির মেয়েকে প্রিয়াঙ্কাকে একবার সেই তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা হয়তো প্রিয়াঙ্কাকে অনেকে চিনে থাকবে। তো প্রিয়াঙ্কা হঠাৎ করে শরীরটা খারাপ করেছে, তো সেই জন্য ওকে দেখতে যাবে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শরীরের অবস্থাটা ভালো না, আর আমার পড়ানো আছে বলে আমি যেতে পারিনি। আমি কোনো একটা শনিবার গিয়ে ওকে দেখে আসবো। তো চলো সারাদিন কি করছি দেখো। এখন সকালে বাবার জন্য ভাত করেছি, আর একটু পরে মানে আর আমার জন্য কিছু একটা করে নেব, সেরকমই কিছু একটা প্ল্যান আছে আপাতত। বাবা খেয়ে বেরিয়ে গেলে তারপর। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে গিয়ে অনেকদিন পর ব্লগ ভিডিও দিচ্ছি, দিয়ে দেওয়ার কোনো ইচ্ছে নেই, কারণ কি মানে চারিদিকে যা হচ্ছে মানে তোমরা তো সবই জানো, সবারই মনের অবস্থা ভালো নেই। এরকম একটা বাজে জিনিস ঘটে গেছে, জানি না এর শাস্তি মানে মানে অপরাধীরা ধরা কবে পড়বে। তবে মনে প্রাণে চাই যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ুক। আর আমার আরেকটা জিনিস কি মনে হয় জানো, মনে হয় এটাই বারবার আমার মনে হয়, জানি না আর কার কি মনে হয়, তোমাদের বা কি মনে হতে পারে। আমার মনে হয় মানে এতদিন ধরা পড়ছে না মানে ভগবানও চাইছে না যে ধরা পড়ুক, কারণ কি এদের মতো মানে এদের মতো শয়তানদের সাধারণ মানুষ মানে আমরা কোনো শাস্তি দিতে পারবো না। এদেরকে শাস্তি দেওয়ার জন্যই ভগবান হয়তো আরও বড় কিছু তুলে রেখেছে, তাই হয়তো ধরা এখনও পড়ছে না, সেটা আমার মনে হচ্ছে। যাই হোক, তবে এদের শাস্তি তো মানে বুঝতেই পারছো কি হতে পারে। যা অন্যায় করেছে, যা এর কোনো ক্ষমা নেই।
তাই না মিষ্টি? 10 দিন মতো হয়ে গেছে। তো আজকের আমাদের দুর্ভাগ্য এটাই যে একটা এত সুন্দর মেয়ে, এত ভালো মেয়ে, আজকের হয়তো একটা ভালো মেয়ে হলে হয়তো সে থাকে না। অনেক সময় বলাই অনেকেই সে এত ভালো হয়েছে না থাকবে না, জানি না, অনেকের মানুষের মনে একটা এরকম আসে, যারা ভালো হয় তারা থাকে না, ভগবান তাদেরকে নিয়ে নেয়।
অবশ্যই তারা থাকে না, আমার মনে তো এটা সবসময় জাগে।
তো মেয়েটার বাবা মা অতি গরিব, খুব গরিব ঘরের মেয়ে, তারাও খুব কষ্ট করে মেয়েটাকে আজকের এইরকম জায়গায় পৌঁছাতে পেরেছে। আজকে সে একটা ভালো জায়গার, মানে ভালো একটা ডাক্তার আরজি করে সমস্ত পেশেন্ট সে দেখছে এবং তার মানে 34-36 ঘন্টা তাকে ডিউটি করিয়েছে। আর সে ওই আরজিকরের প্রথম কথা হচ্ছে আরজিকরেতে অনেক কিছু সে জেনে ফেলেছিল, তো সেই জন্যেই তার উপরে আরজিকরে যারা কর্মাধ্যক্ষ ছিল, ডাক্তার কিছু ওনার ওই মেয়েটার সঙ্গে যারা ডাক্তার ওর সঙ্গে যারা সহপাঠী, তারাও জেনেছে কি জানি না, তো ওই মেয়েটা অনেক কিছু জেনে ফেলেছিল, যার জন্যেই তার প্রতি একটা আস্তে আস্তে বিগত এক মাস ধরে তার প্রতি একটা অল্প অল্প করে রাগ জন্ম হলো। রাগ জন্ম হওয়ার পরে তাকে তার সাথে একটা এমন নির্মমভাবে অত্যাচার করলো,
নির্মমভাবে পুরো একেবারে।
তো পুরো একেবারে আজকের এই জিনিসটা কী হলো সারা বিশ্ব জুড়ে সেইটা নিয়ে আন্দোলন হচ্ছে। তো আমি বলতে চাই যে ভগবান, এমন একটা সুন্দর মেয়ে, সে বড় আশা করে ডাক্তার হয়ে এসেছিলো, কিন্তু সে মৃত্যু নিয়ে বাড়িতে ফিরল। এটা কত বড় একটা আঘাত, এই কথাটা আমরা জানতে পেরেছি বা পেপারের মাধ্যমে দিয়েছে যে মেয়েটা মরার আগে এইটা বলেছে নাকি যে আমি ডাক্তার হয়ে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু মৃত্যু নিয়ে বাড়ি ফিরলাম। তো যাই হোক, আমি ভগবানের কাছে কামনা করি, হে ঈশ্বর, হে যিশু ঠাকুর, হে ভগবান, আমি সবার কাছে কামনা করি যে আজকের এই এত সুন্দর ফুলের মতো মেয়েটা, সে আজকের বড় শয়তানদের পাল্লায়, শয়তানদের সম্মুখীন হয়ে তারা তার জীবনটাকে নষ্ট করে দিল না, তার জীবনটাকে নষ্ট করে দিল।
চশমাটা খুলে এখানে হচ্ছে।
কিন্তু তাই সেই জন্য আমি ভগবানের কাছে কামনা করি, হে ভগবান, হে ভগবান শ্রীকৃষ্ণ, হে ভগবান যিশু, তাকে আবার তুমি মানুষ করে পাঠাও এই পৃথিবীতে, আবার ভালো ঘরে তাকে জন্ম দাও, সে যেন আবার ভালো একটা ডাক্তার হয়ে আসতে পারে। কিন্তু আমি যে এই কামনাটা করছি আমরা তো জানতে পারবো না, আমাদের পরবর্তী যারা ছোটো শিশু তারা বড় হয়ে জানতে পারবে, বুঝতে পারবে, যাদের ঐশ্বরিক ক্ষমতা থাকবে যে আজকের এই মেয়েটা ডাক্তার হয়েছিল, মারা গেছে, সেই মেয়েটা এসেছে। যারা এই জল্পনা কল্পনা করবে এবং আমাদের পরে যারা ছোট তারা শুনবে এই কথাগুলো, শুনে তারা উপলব্ধি করবে যে হ্যাঁ ঠিক এই সেই মেয়েটা জন্মে আবার পুনরায় সে ডাক্তার হয়েছে। এটাই আমার মনের অভিপ্রায়, আমার মনের কামনা, এত বাসনা। তো আমি ভগবানের কাছে কামনা করি আবার যেন সে জন্ম নিয়ে আবার ডাক্তার হয়।
জানি না দোষীরা কবে শাস্তি পাবে। তাদের ওদের মতো নরপিশাচ দানব বলা যায় কি সেটাই ওরা। তো ওরা কবে শাস্তি পাবে সেটা আমাদের মতো সাধারণ মানুষের তো জানা কথা নয়। তো একটা কথাই বলবো, সে যে দিদিকে এত কষ্ট দিয়ে মেরেছে, মৌমিতাদিকে, ভগবান যেন তার আত্মার শান্তি দেয় এবং খুব তাড়াতাড়ি মানে মানে সে যেন আবার জন্ম নিতে পারে, আমাদেরও এটাই ইচ্ছে খুব, ঠিক আছে। কারণ কি দেখো, মানে যখন মানুষের মৃত্যু তো বলা যায় না কার কখন কীভাবে ঘটে যাবে। তো আজকে আমরা এখন কথা বলছি, হয়তো কিছুক্ষণ পরে নাও থাকতে পারি, সে পুরোটা ভগবানের উপর। কিন্তু এইভাবে মৃত্যু কেউই আশা করে না, এইভাবে মৃত্যু কেউই আশা করে না। এটা এর মতো অন্যায়, এর মতো মানে কি বলবো জঘন্য, মানে ভাবলেই গায়ে কাঁটা দেয়। আর যখনই ওই মিছিল বার করে কোনো কিছু হয় না, বুকের মধ্যে কেমন একটা যেন মানে খুব একটা আগুন জ্বলে উঠেছে। হ্যাঁ, এটাকে মানে মানে ধরা কি পড়বে, সত্যি কি আদৌ ধরা পড়বে? আজকাল দেখো মানে সবাই কিন্তু সবাই কম বেশি সবাই জানে, কেউ মুখ ফুটে বলে, কেউ বলে না। আজকাল ন্যায়ের প্রতি মানে অন্যায়ের থেকে মানে মানে সত্যের থেকে মিথ্যের দামটা বেশি পায় মানুষ। সত্যটা খুব তাড়াতাড়ি মানে ধামা চাপা পড়ে যায় শুধুমাত্র টাকার জন্য। তো যার ক্ষমতা থাকে, যাদের ক্ষমতা আছে তারা কিছু করতে চাইছে না, আর আমরা তো সাধারণ মানুষ। তো একমাত্র ভগবান ছাড়া আমাদের আর কোনো গতি নেই, একমাত্র তাকেই ডাকতে হবে যে মানে তার সাজা তারাই তো অবশ্যই অবশ্যই ভগবান তো তুলে রেখেছে তার জন্যে অনেক বড় কিছু। আর একটু আগে যেটা বললাম, আমার মনে হয়েছে যে এরা তো এখনও ধরা পড়ছে না, হয়তো ভগবান এটাই চাইছে যে এদের শাস্তি তো আমাদের কাছেই পাও না, তো সেই জন্যে হয়তো কিছু একটা তেমন ব্যাপার। তো যাই হোক, আজও সবাই বেরোবে, তোমরাও সবাই মানে প্রার্থনা করো শয়তানদের যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে যায়, ব্যাস। তো চলো ভিডিওটা দেখো। এসেছি আর পড়ানো আগে একবার বাড়ি থেকে ঘুরেও গেলাম। এই যে আমার শুনতু পুচকু বর বসে আছে। তো একবার আসলাম অনেক, আবার অনেক দিন পরে, কালকে না কালকে এসেছিলাম। হ্যাঁ, তো শরীর খারাপ আমার জানোই তো, ঠিক আছে। আর সারাদিন ওই কথা বলার পরে তোমাদের সাথে আর কথা হয়নি। তো এখন এই পড়াতে আসলাম 6:30টার সময়, আজকে বেরোনোর কথা আছে মিছিলে। তো আমার এখন গলা ব্যথা এখন থেকে স্টার্টিং হয়ে গেছে, তাও চেষ্টা করব যাওয়ার। তো চলো পড়িয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা, ওরা টাটা করে দাও, টাটা।
We want justice. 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 Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want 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 justice. অপরাধীকে ফাঁসি না ছাড়বো না।
অপরাধীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অপরাধীর শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সকলকে বলছি, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আমাদের এই প্রতিবাদ জারি থাকছে যতদিন না আমরা সঠিক বিচার পাচ্ছি। সেখানে আমরা যতদূর অব্দি যেতে হয় আমরা ততদূর অব্দি হাঁটবো।
তো ফ্রেন্ড, দেখতেই পেলে যে আমরা আজকে সবাই মিছিলে বেরিয়েছিলাম। অনেক প্রচুর মেয়ে, প্রচুর দাদারা, মানে মানে কি বলবো, প্রচুর ছেলেমেয়েরা সবাই বেরিয়েছে, ঠিক আছে। কেউ মানে আর কি বাড়িতে নেই এত মানে আর কি। আর আমারও গলার অবস্থা এমনি ব্যথা ছিল, গলাটা এমনিই খারাপ ছিল, আর তারপরে চিৎকার করে মানে এ করে আরও আমার গলার অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমিও আশা করি তোমরাও এইভাবে পাশে থেকো, তোমরাও এইভাবে মানে এ চালিয়ে যাও। সব জায়গায় তো এরকম হচ্ছে ন্যায়ের জন্য, তো তোমরাও এরকম করো। আর ভিডিওটি যদি আর ভিডিওটা আর বড় করতে চাইছি না, কারণ কি আর কিছু বলতে পারছি না, মানে এতটাই শরীরটা খারাপ লাগছে এবারে। আর আমি তো লাইভ করেছি আজকে, দেখেইছো। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলো না। আর সবাই খুব ভালো থাকো, খুব ভালো থাকো। আর যে দিদি আমাদের ছেড়ে চলে গেছে, তার আত্মার শান্তি কামনা করো। আর খুব খুব করে ভগবানকে একটাই কথা বলো, যেন তাদের অপরাধীদেরকে ধরাটা খুব তাড়াতাড়ি পড়ে। তো চলো, টাটা।